হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজলান মার্ট ইলেকট্রনিক্সের নতুন একটি ভিডিওতে। আর এই ভিডিওতে থাকছে কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হায়ার। আমাদের কাছে কিন্তু হায়ারের পাশাপাশি রয়েছে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড হাইসেন্স, রয়েছে দেশীয় পণ্য যমুনা, দেশ সেরা ব্র্যান্ড রয়েছে কিন্তু ভিশন। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন আজলান মার্টের নিজস্ব imported brand Sony plus, Vikan, Innova, Elite ব্র্যান্ডের টেলিভিশনও প্রত্যেকটিরই বত্রিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত রয়েছে অ্যাভেলেবেল। তো শুরুতেই আমি শোরুমের লোকেশনটা আপনাদেরকে জানিয়ে দিই। লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে। তো আমার সামনে এই মুহূর্তে রয়েছে বত্রিশ ইঞ্চি টেলিভিশন, হায়ার ব্র্যান্ডের গুগল টেলিভিশন রিমোট ভয়েসের, যেটার মডেল হচ্ছে কে থার্টি টু কে আটশো এক্স মডেল। এবং এই টেলিভিশনটিতে রয়েছে Chromecast built in, all screen, H D ready, বর্তমান যুগের আপডেট সাউন্ড স্পিকার হচ্ছে ডলবি এবং এইচডিএমআই পোর্টসও রয়েছে। টেলিভিশনটির মার্কেট প্রাইস রয়েছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা এবং অফার প্রাইস রয়েছে বাইশ হাজার নয়শো টাকা। পাশাপাশি যারা চাচ্ছেন সেম ফিচারের ফোর্টি থ্রি ইঞ্চি পারচেস করতে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই টেলিভিশনটি পারচেস করতে পারেন। মডেল হচ্ছে ফোর্টি থ্রি কে আটশো F X model, full H D resolution full H D resolution, Dolby audio sound রয়েছে, এইচডিএমআই পোর্টস রয়েছে সেম ফিচারের। টেলিভিশনটির মার্কেট প্রাইস রয়েছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা এবং অফার প্রাইস কিন্তু আজলান মার্ট অফার প্রাইস কিন্তু আজলান মার্টে থাকছে তেত্রিশ হাজার নয়শো টাকা। পাশাপাশি রয়েছে আরও একটি টেলিভিশন, এটা হচ্ছে ফোর কে রেজুলেশনের, মডেল হচ্ছে এইচ ফোরটি থ্রি কে আটশো ইউএক্স মডেল। টেলিভিশনটিতেও সেম ফিচার এবং এটার মার্কেট প্রাইস কিন্তু রয়েছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা এবং অফার প্রাইস আটত্রিশ হাজার নয়শো টাকা রয়েছে। দুটো টেলিভিশনের সেম ফিচার, বাট পার্থক্য শুধু রেজুলেশনে, একটা হচ্ছে ফুল এইচডি রেজুলেশন, অন্যটি হচ্ছে ফোর কে রেজুলেশন। পাশাপাশি যারা চাচ্ছেন ফেয়ার ভয়েসের টেলিভিশন পারচেস করতে, আমাদের কাছে কিন্তু ফোরটি থ্রি থেকে পঞ্চান্ন পর্যন্ত ফেয়ার ভয়েসের টেলিভিশনও রয়েছে। তো এখন আমাদের ডিসপ্লেতে যে টেলিভিশনটি রয়েছে সেটা হচ্ছে fifty five inch television, H Q L E D television, four K H D R, model হচ্ছে H fifty five P seven U X model. টেলিভিশনটিতে দুই জিবি বাই বত্রিশ জিবি র্যাম রোম রয়েছে, ফোর কে রেজুলেশন রয়েছে, এমই এমসিং অপারেটিং সিস্টেম রয়েছে। ওকে গুগলতে সাইন আপ করে আপনি ভয়েসের মাধ্যমে অপারেটিং করতে পারবেন এবং এছাড়াও আলাদাভাবে ক্যামেরা ইউজ করে টেলিভিশনটিতে গুগল মিটের মাধ্যমে ভিডিও কলে কথাও বলতে পারবেন আপনার প্রিয়জনদের সাথে। টেলিভিশনটির মার্কেট প্রাইস কিন্তু রয়েছে চুরাশি হাজার নয়শো টাকা আর অফার প্রাইস থাকছে চৌষট্টি হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, প্রোডাক্টগুলো পারচেস করতে চলে আসুন ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে।